Ariadaha এর ত্রাস জয়ন্ত সিং এর অট্টালিকায় পুরসভার নোটিশ। বেআইনিভাবে তৈরির অভিযোগ, বাড়ি ভাঙার আগে ৪ সপ্তাহের মধ্যে খালি করতে নোটিশ দেওয়া হয়েছে।
কোর্টের অর্ডারে আবারই বললো যে ওই বাড়িটাকে ডিমোলিশ করে দেওয়ার জন্য, তাদেরকে নোটিশ দিয়ে সেটাকে ভেঙে ফেলার জন্য কোর্ট অর্ডার। এটা হচ্ছে মূল ব্যাপার। তো ভাঙার ক্ষেত্রে যেই পদ্ধতি, সেই পদ্ধতি আমাদের অলরেডি শুরু করেছি আমরা, সেই পদ্ধতিতেই ভাঙবো। তার ভাঙতে গেলে তো আপনারা জানেন এর আগে হয়েছে, ভাঙতে গেলে আমার পৌরসভায় তেমন লোক নেই যে যাদের দিয়ে ভাঙাবো, আমাকে এজেন্সিকে ডাকতে হবে। তো সেই সব এজেন্সিকে ডেকে আবার সেই প্রসেসটা করে তারপরে হবে। কিন্তু নোটিশ আমরা করে দিচ্ছি তাদেরকে। আবার তারা এতদিন গ্যাপ হলো, সেখানে তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, তারা যদি ওটাকে মেনে নেয় তাহলে আমার কাজটা ছোট হয়ে যাবে।
এসআইআর আবহে কোচবিহারের দিনহাটায় বিএলও এবং তৃণমূলের বিএলএ কে বাধা দানের অভিযোগ। প্রতিবাদ করলে তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যকে মারধর করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলেছে বিজেপি। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিএলএ কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দমদম পুরসভার ১২ নম্বর ওয়ার্ডে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বিএলও এবং তৃণমূলের বিএলএ কে বাধা দেবার অভিযোগ। প্রতিবাদ করলে কোচবিহারের দিনহাটায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে মারধর করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের দাবি, মঙ্গলবার দিনহাটার ১৫১ নম্বর বুথে ইনুমারেশন ফর্ম বিলি করছিলেন বিএলও সাধন শর্মা। সেদিন বিএলওর সঙ্গে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছিলেন তৃণমূলের বিএলএ উকিল বর্মন। অভিযোগ, সেই সময়ই বিএলওর কাজে বাধা দেয় বিজেপির মদতপুষ্ট কয়েকজন দুষ্কৃতী। বৃহস্পতিবার ফের ওই এলাকায় গেলে শুরু হয় ঝামেলা। খবর পেয়ে ঘটনাস্থলে যান তৃণমূলের পঞ্চায়েত সদস্য গিরিন বর্মন, তাকে মারধর করা হয়।
ওরা এমন প্ল্যান করেছিল, হাতে যেন কী ছিল না তো বন্দুক না তো কি, আমি সঠিকটা দেখি নাই। ও আমাকে এই কপালে দিতে মারছে, মানে যদ্দূর সময় বন্দুক হতে পারে। ওরা দুষ্কৃতী বিজেপির সাপোর্ট।
ওখানে যখন ফর্মটা বিলি হয় তখন কিছু দুষ্কৃতী, যেটা বিজেপির এবং বিজেপির আশ্রিত দুষ্কৃতী, তারা এখানে গিয়ে বাধা দেয়। সেখানে তারপরে বিএলও বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে পাঠিয়ে দেয়। কিন্তু আজকে আবার তারা সেখানে গিয়ে সেই বিএলওকে তারা অত্যাচার করে, যে ফর্ম বিলিতে বাধা দেয়। এখানে পঞ্চায়েত মেম্বার আমাদের গ্রিন বর্মন সেখানে ছুটে যায়। ছুটে যাওয়ার পরে অতর্কিত তারা কয়েকজন মিলে সেখানে অতর্কিত প্রাণে মারার হুমকি দেয় এবং তার উপরে আক্রমণ করে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে সারা কুচবিহার জেলা জুড়ে চরম আকারে পৌঁছেছে, এটাও তার একটা নিদর্শন।
151 নম্বর বুথের বিএলও সাধন শর্মার দাবি, বৃহস্পতিবার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি মত্ত অবস্থায় এসে কাজে বাধা দেন। সেই ঘটনার প্রতিবাদ করায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে মারধর করা হয়েছে। হামলাকারীর রাজনৈতিক পরিচয় সম্পর্কে তিনি কিছু জানেন না বলে দাবি করেছেন বিএলও।
এদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিএলএ কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দমদম পুরসভার ১২ নম্বর ওয়ার্ডে। খোদ তৃণমূল কাউন্সিলর হুমকি দেন বলে অভিযোগ, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
তৃণমূলের বিএলওকে বলছে যে হলো ওর নাম্বারটা নিয়ে নিস, নিয়ে ওকে হলো ফোন করিস কোথায় থাকে না থাকে, আর ওই বাড়ি ঘর যা আছে সব ভেঙে মাঠ করে দেবো এরম হলো বলেছে।
অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে নাগেরবাজার থানার পুলিশ। শুভেন্দু ভট্টাচার্য ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP আনন্দ।